এটা আমার মমিন চাচা, ওনার ইয়েটা কি বলে, উনি একটা লেপার্ড পেলেছিলেন কিছু সময়ের জন্য, ওই লেপার্ডের ছবি এখানে, পোষা পোষা লেপার্ড। এটা হচ্ছে গিয়ে আপনার সেই বাঘ, মানুষ খেকো বাঘের শিকারের গল্প। এখানে নুরুল হক সাহেব, নানি, নানির ভাই। তো নুরুল হক সাহেবের জমিদারি ছিল ঠিক bangla বান্ধা, ওই বাংলাদেশের বর্ডার ক্রস করে জলপাইগুড়ি শিলিগুড়ি অঞ্চলে আপনার জমিদার পাড়া নাম আছে ওখানে। ওখানে ডুয়ার্সের জঙ্গল ওনাদের ইয়েতে ছিল। আর উনি উনি ওনার ছিল হাতির খেদা, হাতি উনি জোগাড় করতেন সেই মোগল আমল থেকে এবং সেটাকে মানে সৈন্যদেরকে সাপ্লাই দিতেন। হ্যাঁ, আর ঘোড়ার উন্নত জাতের ঘোড়া পালতেন, সেটাও আর্মিতে সাপ্লাই দিতেন। তো এখন কথা হচ্ছে গিয়ে ওই সময় ওনারা ওই যখন জমিদারি লাভ করেন পুরনো মোগল ব্যবস্থার পরে, ওটাকে এক্সচেঞ্জ করে ব্রিটিশদের সাথে, তখন ভাইসরয় যিনি আছেন, যিনি এখানকার প্রধান, যিনি নাম্বার ওয়ান ইয়ে আর কি সিটিজেন আর কি বলা যায়, বা উনি উনি আসতেন এখানে। তো উনি আসলে এই ডুয়ার্সের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার শিকার করতে আসতেন। হ্যাঁ, এখন এই রয়্যাল বেঙ্গল টাইগার শিকার করতে এসে যেটা হতো যে উনি এই জমিদার সাহেবের ওনার বাসায় এসেছিলেন, অনেকবারই ওনারা এসেছেন। তো আসলে বিশাল ব্যবস্থা করা হতো, বাঘের শিকারের নিয়মটা ছিল এরকম যে হাতির ব্যবস্থা করা হতো। তারা তখন অনেক হাতি জোগাড় করতেন, আর আপনার গ্রামবাসী নেওয়া হতো, তারা ঢোল বাজাতো। তো যেটা করা হতো, জঙ্গলের একটা বিশাল অংশ জুড়ে ঢোল বাজিয়ে বাজিয়ে সবকিছু ক্লোজ ইন করে আনা হতো, আর প্রাণীগুলো সব মাঝখানে চলে আসতো। আর তখন তারা ওই হাতির পিঠে থাকতেন, ওই হাতির পিঠে থেকে ওনারা শিকার করতেন। তো ঘটনা ঘটেছে এরকম যে একবার এরকম বড় লাট আসলেন, লেডি আসলেন, আরও কিছু ব্রিটিশ বা সিটিজেন্স তারা আসলেন গুরুত্বপূর্ণ। তো তখন এই টাইগার হান্টের ব্যবস্থা করা হলো। তো ওনারা টাইগার হান্ট করতে গেলেন, হাতির পিঠে ছুড়ে চড়ে বাঘ মারবে, রয়্যাল বেঙ্গল টাইগার। তো এখন শিকার যখন হচ্ছে আর গ্রামবাসীরা যখন সবগুলোকে নিয়ে এসেছে আপনার পশুদেরকে, তো তখন একটা লেপার্ড সেটা আপনার ইয়ে থেকে ওই হাতির অর্ধেক উঠে গেছে, উঠে প্রায় লেডিকে এরকমভাবে থাবা দিয়ে দিচ্ছে। তো এরকম হওয়াতে তখন ওই জমিদার সাহেবের ছোট ভাই, মানে আমার নানির চাচা, উনি ছিলেন খুব ভালো মার্কসম্যান, উনি জাস্ট ওই বন্দুক ঘুরিয়েই আপনার ওই লেপার্ডের খুলির মধ্যে গুলি করে দেন। তো লেপার্ডটা পড়ে যায়। তো উনি যখন ঘুরেন, ঘুরে দেখেন যে ভাইসরয় তার দিকে বন্দুক তাক করে আছেন। বলে যে আমি তো তোমার ওয়াইফকে বাঁচালাম, তো why you're pointing your gun at me? বলে ওয়েল, তুমি যদি মিস করতে তাহলে আমি তোমাকে মিস করতাম না। তো এখন এটা কি বলে লাট মেজাজ, হ্যাঁ, যে লাট সাহেবের কোনো আইন কানুন নাই। তো যাই হোক, সে বললেন যে আচ্ছা ঠিক আছে, তুমি তো খুবই ভালো মার্কস মার্কসম্যান দেখা যাচ্ছে, তো তুমি কতগুলো মানে মানুষকে মেরেছো? তো ওনাকে বললেন যে আচ্ছা আমি এই পর্যন্ত sixty six royal Bengal tiger শিকার করেছি। তখন বলে আচ্ছা ঠিক আছে, তো তুমি যদি আমি দিল্লিতে ফিরে যাব, তো ফিরে যাওয়ার পর আমি একটা ডিক্লারেশন দিয়ে যাব যে তুমি যদি হান্ড্রেডতম টাইগার মারো মানুষ খেকো টাইগার মারলে আমি তোমাকে একটা পুরস্কারের ব্যবস্থা করে দিয়ে দেবো ব্রিটিশ গভর্নমেন্ট থেকে। তখন ঠিক আছে, তো ভাইসরয় চলে গেলেন। তো উনি বাঘ মারতে, মানে মানুষ খেকো যখনই আসতো উনি মারতে যেতেন। যেতে যেতে ডুয়ার্সের জঙ্গলে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার ছিল তখন, তো নেপালের কাছাকাছি ইয়েতে। তো ওই করতে করতে উনি নাইনটি নাইন টাইগার্স মেরে ফেললেন। তো এখন হান্ড্রেড টাইগারের সময়, তো এখন শেষ এই হান্ড্রেড টাইগারের খবর আসলো যে একটা মানুষ খেকো এসছে, একে মারতে হবে। তখন উনি ওই যাওয়ার সময় ওই নানি, আমার নানি ছোট ছিলেন, তাকে ওই কোলে নিতেন, কোলে নিয়ে বলতে যে মা আমি যাব। তো উনি বলতেছেন যে এটা ইমোশনাল গল্প, উনি সেদিন বলে প্রথম বলেছিলেন যে না তুমি যেও না। তো যাই হোক, তারপর উনি যান আর কি। তো যাওয়ার পরে যেটা হয়, এই জঙ্গলে মাচা করেন গাছের উপরে করে, ওই একটা ছাগল দূরে বেঁধে অপেক্ষা করেন,
মানে হাতি শিকার করার জন্য যেই ব্যবস্থা করার, এই সরি বাঘ শিকার করার জন্য
হ্যাঁ ওরকম আর কি, বাঘ শিকার করার জন্য, বাঘ শিকার করার জন্য। তো ওই বসে আছেন, তো এরভাবে পাঁচ দিন চলে যায়, কিন্তু উনি আর ফিরেন না জঙ্গল থেকে পাঁচ ছয় দিন। তো তখন সব গ্রামবাসীরা উদ্বিগ্ন, বাসার সবাই উদ্বিগ্ন, সবাই গিয়ে ওখানে যান, গিয়ে দেখেন যে বাঘ একদিকে মরে পড়ে আছে আর পাশে হচ্ছে শিকারী, উনি আমার নানির যে চাচা আর কি, উনি মরে পড়ে আছেন। তো ওনার সারা গায়ের উপরে আপনার ওই বাঘের নখের দাগ, হ্যাঁ, আর হচ্ছে গিয়ে আর বাঘের হচ্ছে গিয়ে পুরো মুখ এবং এগুলো সব থ্যাতলানো বন্দুকের বাট দিয়ে। তো ঘটনাটা হয়েছিল এরকম যে আমরা ধারণা করি যে উনি ঠিকই বাঘকে গুলি করেছিলেন, কিন্তু হয়তো গুলিটা ঠিক জায়গা মতন মিসফায়ার হয়েছে বা লাগেনি।
মিসফায়ার হয়েছিল।
তো এই বাঘ তাকে সারা রাত ধরে গাছ থেকে নামানোর চেষ্টা করেছে, তারপরে বাঘের সাথে তার মানে কুস্তি হয়েছে সোজা কথা, এবং বাঘের এই মুখের এগুলো ভেঙে গেছে, আর আর তার সারা গায়ে আঁচড়, সেও মরে গেছে, বাঘও মরে গেছে। তো এখন ওনার ওই একশোতম বাঘ মারার পুরস্কারও পাওয়া হলো না। আর এই ছিল আমাদের পরিবারের একটা ট্র্যাজেডি বাঘ শিকারের আর কি। এটা হচ্ছে কি আপনার আকবরী মোহর বলা হয় এটাকে, এটা অনেকে লকেটে করে পরে আর কি, এটা অনেক আগে, it's been four hundred years for this coin. হ্যাঁ, এটাকে সিক্কা মানে কি বলে এটাকে, আশরাফি সিক্কা, মানে গোল্ডেন কয়েন আর কি, আমরা মোহর বলি। সিংহ একদিকে একটা উপরে একটা গাছ, আর এদিকে হচ্ছে কুইন ভিক্টোরিয়া। এই কয়েনটা যখন কুইন ভিক্টোরিয়া যখন আপনার করোনেটেড হয়, মানে সিংহাসনে বসেন, তখন একটা কয়েন প্রকাশ করা হয় আর কি ওনার অনারে। This is that gold coin. Osmani সালতানাত ওনাদের শেষ খলিফা হতো এটা। This is the hundred kurush, hundred kurush এটা, হ্যাঁ, এটা হচ্ছে ওসমানী সালতানাতের হান্ড্রেড কুরুস, একশো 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 পয়সা বা এরকম একটা আর কি, হান্ড্রেড কুরুস বা একশো টাকা বা এরকম, হান্ড্রেড কুরুস এটা।
হান্ড্রেড ক্রুজ বিষয়টা কি আমাকে বলবেন?
This is another one. এটা আমার আম্মার ছোটবেলায় লকেট হিসাবে গলায় পড়তো। তো আমি এটা ইন্টারনেটে যখন সার্চ করি তখন পাই যে এটা হচ্ছে গিয়ে আপনার ইটালির ভেনিসের কয়েন, আড়াইশো বছর বয়স হয়ে গেছে এটার। এটা হচ্ছে গিয়ে ক্রাইস্টের প্রথম ডিপিকশন, হ্যাঁ, মানে ওই যে ক্রাইস্ট অ্যান্ড ফিফটিন স্টার্স। হ্যাঁ, আর এখানে হচ্ছে গিয়ে একজন সেন্ট ক্রাইসের কাছ থেকে কিছু নিচ্ছে। এটা খুব সম্ভবত কোনো কোনোভাবে তাদের হাতে এসছিল আর কি। হ্যাঁ, আমার ইয়ের দিকে, আম্মার দিকে এই জিনিসটা হচ্ছে গিয়ে সেই কয়েনটা। এটা আগেকার দিনে ওই যেমন আমার বড় খালার বিয়ে হয়েছিল যখন, তখন আপনার দিনাজপুরের মহারাজা ছিলেন গিরিজনাথ সাহেব, হ্যাঁ, গিরিজনাথ বাহাদুর ওনার নাম। তো উনি ইয়ে করেছিলেন, এই বিয়েতে আসার সময় মোহর থালা ভোট থালাতে করে মোহর ইয়ে করে তারপর ঘি আর একটা কি শাড়ি হাতে করে এরকমভাবে নিয়ে এসেছিলেন ইয়েতে, বলে মানে ইয়ে হিসাবে দেখতে এসেছিলেন, ইয়েতে এসেছিলেন। তো ওর তখনকার দিনে বিয়ে শাদী গেলে এখানে গেলে ওই ওরকমভাবে একটা প্রচলন ছিল যে বা মানে বংশীয় প্রচলন, যে মোহর বা এটা সেটা এরকমভাবে নিয়ে যাওয়া হতো আর কি। এটা হচ্ছে সেই ঢাকা মাদ্রাসার সার্টিফিকেট। হ্যাঁ, এই ঢাকা মাদ্রাসার certificate eighteen hundred ninety one. এটা হচ্ছে কি আমার আমার আব্বার ছবি। এখানে এই জিনিসটা আমি দেখাতে যাচ্ছি, রূপলাল সাহেব, রূপলাল দাস বাবু, ওনার এই যে সিগনেচার এখানে, হ্যাঁ, রূপলাল দাস বাবুর সিগনেচারটা এখানে, জমিদার অফ ঢাকা। এখানে হচ্ছে গিয়ে সৈয়দ সলিমুল্লাহ লেখা দেখেন, এটা হচ্ছে ওনার সিগনেচার, এই যেখানে ফার্সিতে সিগনেচার, মেম্বার অফ, উনি তখন ওই নবাব হননি। হ্যাঁ, এখানে এখানে মুজাফফর সাহেব, ওনাদের সবার সিগনেচারগুলো এই কাগজের মধ্যে আছে। এটা হচ্ছে দোয়াতের কালি লেখা, উনিশশো ষোলো সালের আমাদের কাজীবাড়ির দলিলের একটা অংশ। এটা হচ্ছে আমাদের এই কাজীবাড়ির এই চৌহদ্দি, এটা আমাদের কাজীরবাগের। আর এটা হচ্ছে আমাদের যে দখল হয়ে যাওয়া, এটা ওয়াফের দলিল, কাজী আমাদের দখল হয়ে যাওয়া ওয়াফের ইয়ে বিল্ডিংগুলো উনত্রিশ ত্রিশ, যেটা আমাদের মহল্লায় আছে, ওই ঘোড়া গাড়ি রাখার জায়গা এবং কাজী আব্দুর রউফ সাহেবের এক্সট্রা যে ইয়ে, এই এই দখল হয়ে যাওয়া বাসাটা কাজীবাড়ির চেয়েও বড়। এটা একটা ফটোকপি করা, বাট আগেকার দিনে পুরা বড় কোনো ম্যাপ থাকলে সেটা কাপড়ের উপর করা হতো। কাজীর বাগ বা এই যে গোলাপবাগ মাঠ, সেটা আমাদের মৌজার মধ্যে ছিল, ওখানে আমাদের তিন সাড়ে তিনশো বছর আগের মাজার আছে। হ্যাঁ, তো ওই ওইটা সরকারি এক পারপাসে ব্রিটিশ গভর্নমেন্ট উনিশশো পনেরো সালে নেয়, ওটারই একটা সরকারি নকশা এখানে আছে। আঠারোশো চল্লিশ সালে একচল্লিশ সালের ডকুমেন্ট ওটা। আমাদের মসজিদের আসল নামটা আমি খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে খানে খোদা মসজিদ। আমাদের এই এই বাসাটা বিভিন্ন মানে পাঁচ ভাইয়ের পাঁচ ভাই বিভিন্ন জায়গায় থাকতেন আর কি। তো এক ভাইয়ের কাছ থেকে তার এক ভাই আরেক ভাইয়ের কাছে আবার বিক্রি করতেন, আবার আবার কিনেও নিতেন। হ্যাঁ, তো এই এইভাবে যখন করতেন, তো ওখানে লেখা আছে যে রোকনপুরের মহল্লাতে যে অংশে মাকবেরা আছে, মানে বোঝা যাচ্ছে পুরো রোকনপুরে একটাই মাকবেরা আছে, সেটা দিয়ে জমিটাকে চিহ্নিত করা হলো। সেই মাকবেরা থেকে জল্লাব পর্যন্ত উনি আরেক ভাইয়ের কাছে বিক্রি করছেন। আর খানে খোদা মসজিদের পাশে আর আপনার নজির বক্স সাহেবের বাসা, মানে যেখানে নজির বক্স সাহেব থাকেন, সেটা যেখানে আমরা এখানে আছি, হ্যাঁ, মানে আরেক ভাই। তো এই চৌহদ্দির মধ্যে আমি খানে খোদা মসজিদের নামটা পেয়ে গেলাম, রোকনপুরের একমাত্র মাকবেরা এই কথাটাও পেয়ে গেলাম।
আর এটা হচ্ছে কি আমার আমার আব্বার ছবি, উনি সেভেন ইয়ার্স চ্যাম্পিয়ন ছিলেন আপনার অ্যাথলেটিক্সে। অ্যান্ড then এটা হচ্ছে ইউনেস্কো প্রাইজ, এটা দু হাজার চারে উনি উনি পান। বাংলাদেশে তো অলিম্পিক্সে ওই সময় খুব একটা ভালো করেনি স্পোর্টসে, বাট ওনার যখন বায়োডাটা ওখানে যায়, এশিয়া প্যাসিফিক মানে হচ্ছে গিয়ে প্যাসিফিক ওশনের চারিদিকে যে এই আমেরিকা থেকে কানাডা থেকে শুরু করে সব দেশ, জাপান চায়না থেকে শুরু করে সব দেশ, এদিকে হচ্ছে গিয়ে এশিয়ার যত দেশ আছে সব দেশগুলো, এর মধ্যে তো জাপান চায়না এরা হচ্ছে খুব উল্লেখযোগ্য অলিম্পিক গোল্ড মেডেল আনে। তো এদের সাথে আমার আব্বার বায়োডাটাটা গিয়েছে, একজন বাংলাদেশির বায়োডাটা গিয়েছে, ঠিক আছে। তো যাওয়ার পরে ওনারা এই বায়োডাটাগুলো সব নিয়ে শাফল করেছে, দেখেছে, এটা করেছে, করে আব্বার বায়োডাটা সবার উপরে এসছে। এই এত বড় বড় গুরুত্বপূর্ণ দেশগুলো এত ফ্যাসিলিটিপূর্ণ, বাংলাদেশের বায়োডাটা সবার উপরে এসছে। এটা বলে না, আরেকবার সামনের সামনের সপ্তাহে আবার আমরা শাফল করব, আবার সব পর্যালোচনা পর্যালোচনা করে আবার ওনারটা এসছে। বলে না, এটা বাংলাদেশিকে দিব কেমন করে, আরো কত ভালো ভালো দেশ আছে, আবার শ্যাফল করো। তিনবার শ্যাফল করার পরে আবার ওনারটাই এসছে। তো ওনার ব্যাপারটা ছিল, উনি একাধারে স্পোর্টসম্যান ছিলেন প্রথম, উনি তার তার স্পোর্টসে উনি উনি বেস্ট ছিলেন, বেস্ট ইস্ট পাকিস্তানে ওই সময় বেস্ট ছিলেন।